বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকা সোরউদ্দিন ময়দান থেকে আপনাদের Dobir Ali নিউজ থেকে দেখানোর চেষ্টা করছি। আজকে জামাত কর্মী সারা বাংলাদেশের ভিতরে আজকে এখানে বিভিন্ন জেলা থেকে বিভিন্ন থানা থেকে কর্মী নেতাকর্মীরা এখানে উপস্থিত হয়েছেন। আজকে যে মানুষ এখানে মানুষের যে ঢল, তাতে করে আমরা বুঝতে পারছি লক্ষ লক্ষ মানুষ কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। শুধু যাচ্ছে আসছে, আর একটা কোনো জায়গাটা আমরা কোনো খালি তেমনটা দেখছি না। কিছুটা জায়গা হয়তো কাদা পানি আছে, যার কারণে সেই সমস্ত জায়গাটা কিছু আপনার খালি আছে। তাছাড়া যেভাবে মানুষগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর মানুষ, অর্থাৎ লক্ষ লক্ষ মানুষ এখানে উপস্থিত হয়েছেন, সেগুলো আপনাদেরকে আমরা একটু দেখাই। প্রিয় দেশবাসী, আপনারা জানেন কোনো না কোনো সংবাদ নিয়ে আপনাদের মাঝে আমরা Dobir Ali নিউজ যুক্ত থাকি। আজকের সংবাদটি কিন্তু ব্যতিক্রম সংবাদ, আপনাদেরকে আমরা সেটা দেখানোর চেষ্টা করছি। আজকে যে জামাত কর্মী, জামাত নেতা কর্মীরা দাঁড়িপাল্লার স্লোগানে স্লোগানে কিন্তু এলাকাটা সুন্দর পরিবেশ করে তুলেছেন সেটা। তারপরে আপনাদেরকে আমরা একটু জানিয়ে রাখি, আজকে যে পরিবেশ পরিস্থিতিটা, আল্লাহর রহমতে কোনো মেঘ নাই, কোনো বৃষ্টি নাই, হালকা হালকা রিমঝিম যে বাতাসটি চলছে এবং হালকা কিছুটা গরম, তারপরেও কিন্তু মানুষ কিন্তু এখানে কিন্তু এক কিলো নড়াচড়া করার কোনো এদিক ওদিক যাওয়া, হয়তো বা মাঠের ভিতরে এদিক ওদিকে যাচ্ছে আসছে এইগুলো, তাছাড়া যে শুধু ঢুকছে ছাড়া বাইরে বেরোনোর কোনো আসার কোনো যাওয়ার কোনো সুযোগ নেই, আসার কোনো সুযোগ নেই, সেটা আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করি। আপনাদেরকে আমরা একটু দেখাই, এখানে শত শত মিডিয়া কর্মীরা এখানে উপস্থিত হয়েছেন, সেগুলো আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করি। আমরা মাঠের এক পাশ থেকে কিন্তু আপনাদেরকে আমরা যতদূর সম্ভব দেখাচ্ছি এবং গেটের যে অবস্থা, আপনারা যে একটি রোড দেখতে পাচ্ছেন, সেই রোডে কিন্তু কানায় কানায় দর্শক কিন্তু ইতিমধ্যে নেতাকর্মীরা এবং কর্মী সমর্থকরা তারা কিন্তু একদম ভরপুর হয়ে গেছে। তো জানি না সেই দুইটা বাঁচতে বাঁচতে কি হতে পারে। অজানা তথ্য পেতে আমাদের Dobir Ali নিউজের সাথে থাকুন।